আপনি কেন দূরে দাঁড়িয়ে চিন্তা করছেন?
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর ভালো থেকো। আর আমাকে তো দেখে তোমরা বুঝতেই পারছো, কেননা সকাল 10টা পর্যন্ত যদি আমি বিছানায় থাকি তাহলে আমি কতটা ভালো রয়েছি। মানে উঠিনি বললে ভুল হবে, উঠেছি যখন ভোর 4:30 বাজে তখন উঠেছি। তখন উঠে দুটো বিস্কুট খেয়েছি, খেয়ে ওষুধ খেয়েছি, ব্যথা এক ফোঁটাও কমেনি। মানে কি বলবো, না দাঁড়াতে পারছি, না বসতে পারছি, না শুয়ে শান্তি পাচ্ছি, কোনো দিকে কোনো পাশ হতে পারছি না। মানে সারাটা রাত তো যন্ত্রণা ব্যথা করেছে, সারা রাত তো ঘুম নেই চোখে, তার উপরে ওষুধ খেয়েও আবার কমছে না। কাল সকালে ওষুধ খেয়েছি, বিকালে ওষুধ খেয়েছি, খেয়েও কিচ্ছু হয়নি। এবার ব্যথার ওষুধ কত খাবো তোমরাই বলো। দিয়ে সারা রাত তো কষ্ট করেছি, আর ভোরবেলায় আর থাকতেই পারছি না, এত যন্ত্রণা করছে। ভোরবেলায় উঠে ওষুধ খেয়েছি, তবুও এখনও কমেনি। এখন দেখি কোনো রকম বিছানাটা গোছগাছ করবো। সোনা এইসবে উঠলো। আর আজকের বাইরের পরিস্থিতিও দেখছি খারাপ, রোদ টোদ কিছু হয়নি, মেঘলা মেঘলা ওয়েদার, সাথে আবার হাওয়াও হচ্ছে। আজকে হচ্ছে সানডে, সোনার আবার নাচের ক্লাস আছে, কিন্তু আমার যা পরিস্থিতি এখনও কোনো রকম কোনো কাজ হয়নি। মানে কতগুলো বাসন রাখা ছিল, দেখছি শাশুড়ি ওগুলো ধুয়ে দিয়েছে, কিন্তু ঘর টর সবই পড়ে রয়েছে, ওগুলো ঝাড় টাড় দিতে হবে, মুছতে হবে। আবার রান্না বান্না তো কিছুই হয়নি, আমি যে রান্না করব মানে কি বলবো তোমাদের, এতটা কষ্ট হচ্ছে। আমি যে খাটের ওপর থেকে নিচে নামবো সেই পরিস্থিতিই নেই জানো, এত কষ্ট। কিন্তু তবুও কিছু করার নেই, একটু উঠতেই হবে। আমার জন্য না হলেও সোনার জন্য একটুখানি রান্না করতে হবে, আর একটুখানি স্নানও করতে হবে। স্নান না করলেও থাকতে পারি না। দেখা যাক কী করে কী করতে পারবো জানি না, তো যেটুকু পারবো সেটুকুই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের সঙ্গে কথা না বললেও আমার ভালো লাগে না, আর এই রকম পরিস্থিতিতে তো নয়ই, এটুকুও তোমাদের সাথে শেয়ার করতে পারি বলে নিজেকে অনেকটা হালকা মনে হয়। আর এইটুকু যদি মনের ভেতরে পুষে রাখি সারাক্ষণ, তাহলে যেন আরও বেশি শরীর খারাপ করবে। তো যাই হোক, চলো কাজগুলোয় হাত দিয়ে দেখি লেপটা ভাঁজ করতে পারি কি, কেননা আমি তো নিচু হতেও পারছি না। মানে আমি যে কিভাবে বসেছি তোমাদের যদি দেখাতে পারতাম তাহলে তোমরা বুঝতে পারতে যে আমার পরিস্থিতিটা কেমন, দেখানোর মতো নয়। তো যাই, সোনা আমার বাবা চা করেছে, উঠে চা করেছে, চা খেয়ে ও কাজে বেরিয়ে গেছে। ও আমি উঠেই ওকে চা বানিয়ে দিতে পারিনি। দেখি চা রেখে দিয়েছে মনে হয়, সোনাকে একটু গরম করে দিয়ে আমি একটু খাই, দিয়ে তারপরে কাজে হাত দেবো। চলো।
ভাবলাম আগে চা খেয়ে নেব, আবার ভাবলাম যে বিছানা থেকে যদি একবার নেমে যাই, বিছানার ওপরে উঠতে গেলেও ভীষণ কষ্ট হয়, ওই জন্য একেবারে বিছানাটা গোছগাছ করে নামবো, নেমে একটুখানি হাতে মুখে জল দিয়ে তারপরে চাটা খাবো। তো চলো বিছানাটাকে গোছগাছ কমপ্লিট করি। তো এই দেখো সোনাকে চা গরম করে দিলাম, সোনা খাচ্ছে, আর আমি একটু চা খেয়ে নিলাম। এবারে কাজে লেগে যায়। কাজে লাগা বলতে ঘরটা কোনো রকমে ঝাড় দেবো, দিয়ে স্নান করবো। এই দেখো বাসন কটা ধুয়ে দিয়েছে আমার শাশুড়ি মা। চায়ের বাসনগুলো আছে, এগুলো বেসিনের মধ্যে একটুখানি ধুয়ে নেবো। এখানে কতগুলো বাসন রয়েছে এগুলো একটু মাজবো, টেবিলটা মুছবো। গ্যাস মোছা হয়নি কালকের, এই দেখো গ্যাস পড়ে রয়েছে, দেখেছো? কালকের গ্যাস মুছতে হবে। আর সোনা দুটো জামা ছেড়ে রেখেছে, ওটা জল কাচা করে দেবো, আজকে সার্ফ দিতে পারছি না। আর ওয়েদারটা দেখবে আজকে কেমন, এই দেখো রোদ নেই আজকে, এই দেখো রোদই নেই। চায়ের বাসন কটা ধুয়েই গ্যাসটা মুছেই এই দেখো ভাবলাম সোনার জামাগুলো সার্ফে দেবো না, আবার ভাবলাম দুটো জামা আবার সার্ফ না দিয়ে শুধুমাত্র কেচে দেবো। জানোই তো প্রত্যেকদিন সার্ফ দিয়ে কেচে কেচে অভ্যাস, তো সে অভ্যাস আর বদলাতে পারি না, এই হচ্ছে একটা ব্যাপার। তো সার্ফ দিয়ে জামা দুটো ধুয়ে দিলাম। আর এইদিকে দেখো সেই কথাই বলে না, গোদের ওপর বিষফোঁড়া আমার হয়েছে তাই। এমনিতেই হাঁটতে পারছি না, চলতে পারছি না, তার ওপরে এনে দিয়েছে এই দেখো বাটা মাছ। এই বসে বসে আমাকে কাটতে হচ্ছে, মানে আমার যে বসতে গেলে কত কষ্ট নিচে, শুধুমাত্র আমিই জানি, আর কেউ বুঝবে না এই কষ্ট। তো যাই হোক অনেক কষ্ট করে বসেছি, সোনা আমাকে হেল্প করে দিল, বটি টটি সব কিছু এনে রেডি করে দিল। কোনো রকমে মাছটা কাটবো, কেটে বসে বসেই ধুয়ে নেব। ধুয়ে নিয়ে বাকি যে কাজগুলো আছে, বাকি কাজ বলতে ঘরটা ঝাড় দেবো আর একটু মুছবো, মুছেই স্নান করব। যা ওয়েদার আজকে গরম জল করে স্নান করতে হবে, কিচ্ছু করার নেই। মানে আমি ঠান্ডা জলেই স্নান করতে পারবো, কিন্তু কি বলতো প্রচণ্ড পরিমাণে ব্যথা তো, যদি ঠান্ডা জলে স্নান করি তাহলে আমাকে আর বিছানা ছেড়ে উঠতে হবে না কোনো সময়, বিছানার মধ্যেই থাকতে হবে। ওই জন্য আর কি গরম জল করে স্নানটা করব। তো মাছটা কেটে বেছে ধুয়ে রেডি করে রেখে দিই, তাই না? আজকে ভেবেছিলাম যে মাছের ডিম ভাজা আর আলু সেদ্ধ ভাত করব, উঠতে পারছি না যেহেতু, কিন্তু এই যে বাবা বাজারে গেছে, বাজারে গিয়ে বাবাকে বলেছি মাছের ডিম আনতে, বাবা আবার বাটা মাছ এনে দিয়েছে। কি করা যাবে, ফেলে তো আর দিতে পারছি না, না এটাই রান্না করি, বাটা মাছ করব। আর ঘরে একটা বেগুন রয়েছে, ওই বেগুনটাই ভাজবো। আজকে এই রান্নাবান্না হবে।
তো যাই, মাছটা কেটে ধুয়ে রেডি করে রাখি। প্রত্যেক দিন যে কাজগুলো করে আমি অভ্যস্ত সেগুলো আমার না শরীর খারাপ করলেও আমি ফেলে রাখতে পারি না, এই হচ্ছে আমি। তো যাই হোক, কাজ বাজ কমপ্লিট করে স্নান করে তারপরে দেখা হচ্ছে।
এখন 12টা বেজেই গেছে, সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে এই সবে উঠলাম। উঠে জাস্ট দুটো ভাত বসিয়ে দিয়েছি। সোনা এখনও কিছু খায়নি, ও চা আর বিস্কুট খেয়েছে। আমি তাও একটুখানি কেক খেয়েছি, আর সোনা কিছুই খায়নি, ও না খেয়ে আছে। মানে টুকটুক করে কাজ করতে গেলে না লেট হয়ে যায়, যদিও বাসনগুলো মাজা ছিল তাই, তা না হলে মানে একটা বেজে যেত। ওই ঘরটা দেখো গোছানো ছিল না, ওই ঘরের জামা কাপড় অনেকগুলো সব কালকে রাতেই তোমরা দেখেছিলে, সব পালা মেরে রেখেছিলাম, ওগুলো টুকটাক করে ভাঁজ করলাম। এই ঘরটা তো কোনো রকমের লেপটেপগুলো ভাঁজ করেছি, মানে অনেক কষ্টে অনেক সময় লেগে গেছে, করলাম। ঘর মুছলাম, ঝাড় দিলাম। আবার ওইগুলো ভাবলাম যে জল কাচা করে দেবো, আবার ভাবছি জল কাচা করবো সার্ফ দেবো না কেমন হয়, আবার সার্ফ দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাচলাম জানো। আর এই যে ভাত বসিয়েছি, ভাত হচ্ছে। সেই কথাই বলে না সব, যে গোদের উপরে বিষফোঁড়া, আমার সেই একই রকম অবস্থা। কেন বলো তো, আজকে এত ব্যথা, চলতে পারছি না, উঠতে পারছি না, তার মধ্যে বাবা এনেছে বাটা মাছ, তাও আবার কেটে আনেনি। সে কি কষ্টে যে মাছগুলো কেটেছি, মাছ কেটেছি, ধুয়েছি, লবণ হলুদ মাখিয়েছি, মাখিয়ে মিসকেটের মধ্যে রাখা রয়েছে। দেখো, এবারে মাছের আলুটা কাটবো, আলু দিয়ে আর বাটা মাছ দিয়ে ঝোল করবো দেখো। আর একটা বেগুন আছে, ওই বেগুনটা ভাজবো, আজকেই রান্না করবো। এখন বসে আলুটার বেগুনটা কাটতে পারলেই হয়ে যায়। বাটনা অবশ্য করে নিয়েছি, বাটা হয়ে গেছে। এই দেখো লঙ্কা জিরে মশলা করে নিয়েছি, আলুটা কেটে নিই, আলুটা কেটে মাছটা বসিয়ে দিই। 12টা বেজে গেছে, কখন খাবে সোনা বলো, ভাত সবে ফুটছে।
মাছের আলু আর বেগুন ভাজা কেটে নিয়েছি। বেগুন ভাজা কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে আবার দেখো ভাজাও হয়ে আসছে বেগুনটা। বেগুনটা ভেজে তারপরে মাছগুলো ভাজবো। আর এইদিকে ভাতটা আর 2-1 মিনিট হবে, তো এদিকে ভাতটা হচ্ছে হোক, আঁচটা কমিয়ে দিয়েছি। মাছগুলোও ভেজে নিয়েছি, ভেজে তুলে নেওয়ার পরে মাছের আলুগুলো ছেড়ে দিলাম। আলুগুলো এবারে একটুখানি লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে তারপরে মশলাটা দিয়ে দেবো। মশলা বলতে যেহেতু বাটা মাছ, আজকে আর আদা দিইনি, অনলি বাটা মাছ তো, ওই জন্য আর কি জিরে আর লঙ্কাই দিয়েছি। নামানোর আগে একটুখানি জিরে ভেজে গুঁড়ো করে রাখবো, ওটা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। ভাত এবারে হয়ে গেছে, ভাতটাকে নামিয়ে ফ্যানটা আমি ঝরিয়ে নেব। ঝরিয়ে নিয়ে তারপরে মাছটা মানে মশলাটা কষিয়ে মাছের ঝোল দিয়ে দেবো। তো মশলা দিয়ে দিয়েছি, এবারে ভালো করে কষিয়ে নিই, দিয়ে জল দিয়ে দিলাম। রান্নাটা কমপ্লিট হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এই দেখো মাছের ঝোল, ভাত আর বেগুন ভাজা। আর রান্নার পরে যে সমস্ত বাসনগুলো ছিল সেগুলো মাজা হয়ে গেছে। আরে তুই কোথায় ছিলি? কোথায় ছিলি? কটা বাজে এখন জানিস তুই?
আরে ইয়েদের বাড়ি ছিলাম।
জানিস তুই কটা বাজে? ঘড়ি দেখতে জানিস?
একটা বাজে, ভাত কখন খাওয়া লাগে রে?
দাও।
হ্যাঁ, কতবার ডাকে মানুষকে?
আমি শুনতে পাইনি।
বেরিয়েছে, আমি উঠেছি ঘুম থেকে কখন, 9:30 কি 10টা মনে হয়, তখন বেরিয়েছে, এখন বাড়ি ঢুকছে, চার বিস্কুট খেয়েছে। তাহলে কার মাথা গরম হয় না? ভাত কখন নেমে গেছে, 1 ঘন্টা আগে ভাত নেমে গেছে আমার, আর ও এখন বাড়ি ঢুকছে, 1টা বাজে এখন। তাহলে কখন স্নান করবে, কখন খাবে? আবার নাচ আছে 3টের সময়। অত খেলা কিসের? 30 বছর বয়স হয়ে গেল যার। পরে আসছি কেমন?
কারণ আমাকে বকতে আমার একটু ভালো লাগে না, কিন্তু সময় সময় মাথা ঠিক রাখতে পারি না, ওই জন্য বকা হয়ে যায়। তো ওকে বকাঝকা করে আমারই মনটা খারাপ হয়ে গেল। তো স্নান করছে, আর এই দেখো আমি ভাত বেড়ে নিচ্ছি। মা মেয়েতে একটুখানি ভাত খেয়ে নেব, ভাত খাই। আর সোনা আমার বাবা কখন আসবে জানি না, যখন আসবে তখন খাবে। আমরা খেয়ে ওগুলো গুটিয়ে তুলে রাখি মিসকেটের মধ্যে, দিয়ে খাওয়াটা কমপ্লিট করি। মাছের ঝোল আর বেগুন ভাজা তো অতটাও ইচ্ছা নেই খেতে, কিন্তু দুটো তো খেতে হবে, তাই না বলো? তো খাওয়াটা কমপ্লিট করি কেমন?
এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠলাম, এখন 2:10 বেজেই গেছে। কাজ রয়েছে অনেক, কিন্তু এখন কোনো কাজ করবো না, এখন একটু রোদে বসবো। সকাল থেকে তো রোদ ছিল না, স্নান টান করে উঠলাম তখন রোদ বের হলো। যদিও রোদে হাঁটাচলা করছিলাম, তবুও আরও একটু রোদে এখন বসে থাকবো চেয়ারের উপরে, বুঝেছ? অনেক কাজ রয়েছে, ওই জামা কাপড়গুলো ওখানে রাখা রয়েছে, ওগুলো তুলতে হবে। সেই বাবার বাড়ি থেকে এসেছি, তারপর থেকে আলমারি গোছানো হয়নি, আলমারির হালও খারাপ হয়ে রয়েছে জানো তো, গোছগাছ করা হয়নি, সব অগোছালো হয়ে আছে, এগুলো গোছগাছ করতে হবে। তো থাক, এখন আর করছি না, একটু রোদে বসি। এমনিতে ঠান্ডার জন্য মনে হয় এত প্রবলেম দেখা দিয়েছে আমার, ওই জন্য যেদিন হয় হবে, ওইভাবে তো গোছানো রয়েছে, ওইভাবেই থাক। চলো একটু রোদে বসি, আবার পরে দেখাবে তোমাদের সাথে। নাচে আজকে আমি যেতে পারবো না দেখি, ওর বাবাও এখনও বাড়ি আসেনি, আর ওর দাদু বাড়িতে নেই, গেছে কৃষ্ণনগরে ওর পিসিমণির বাড়িতে। কখন ঢুকবে কি জানি, একটুখানি ফোন করবো, যদি বলে যে চলে আসবো 3টের মধ্যে তাহলে ওর দাদুকে দিয়ে পাঠাবো, আর যদি বলে যে না আসতে লেট হবে তাহলে সে আমাকে এই টুকটুক করে রাস্তার ওপারে আজকে দিয়ে চলে আসবো, আজকে আর আমি বসে থাকবো না। এখন দেখা যাক কী হয়, যেটাই হবে যাই হবে না কেন সবটাই তো তোমাদের বলবো, দেখতেই পাবে তাই না? তো চলো পরে আসছি আবার।
এখন কাটায় কাটায় 3টে বেজেই গেছে, আর সোনামার বাবা 2-10 মিনিট আগে বাড়ি ঢুকেছে, মানে সবাই ওরা একসাথেই ঢুকেছে, মাও ঢুকলো, বাবাও ঢুকলো, সোনামার বাবাও ঢুকলো। তো সোনামার বাবা স্নান করে দুটো খেয়ে নিয়েছে, আর ও তো জানোই স্নান করা হয়ে গেলে খাওয়া হয়ে গেলে বাড়িতে মানে মিনিট পাঁচেকও দাঁড়ায় না। ও যেহেতু বেরিয়ে যাবে ওই জন্য বললাম যে সোনাকে নিয়ে যাও, নিয়ে নাচের ওখানে দিয়ে দেবা। আর বাবাও বাইরে বেরোবে, একটু রেস্ট করবে, কেননা আসলো কৃষ্ণনগর থেকেই সবে। আর মা দলে গেছিলো, দল থেকে আসলো, ভাত তো দিয়ে দিয়েছি দেখলেই, ছাদে বসে খাচ্ছিলো। আর এই যে ওটা সাদাটা হচ্ছে বাবার গাড়ি, আর এটা হলো সোনামার বাবার স্কুটি। তো স্কুটি করেই যাবে, বাবাও যাবে বাজারে, কেননা
বিকেল টাইমটা এখানকার ছেলেরা কেউ ঘরে বসে থাকে না, সব বাজারেই সময় কাটায়, ওই জন্য বাজারে ওদের যাওয়াই লাগবে। তো ওই দেখো সোনা উঠেই গেছে, তো টাটা করে দিলাম, সোনা যাক, আমি একটুখানি নিচে যাব। তো সোনাকে তো ওর বাবার সাথে পাঠিয়ে দিয়েছি, আর এখন 4টে বেজে গেছে। তো ভাবছি ওপরে বসে থেকেই কী করবো, নিচে যাই, নিচে গিয়ে একটু বসি। আমার ননদ আবার ফোন করছে, ধরি, হ্যাঁ কি বলছে পরে কথা বলবো সন্ধ্যাবেলায়। নিচের থেকে এইসবে ওপরে এলাম, আর এখন 5:45 মতো বাজে, বসে থাকতে পারছিলাম না, চলে এলাম। আর এমনিতেও আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কিন্তু তোমাদের তো বললাম মেলায় যাব, আমার কন্ডিশন তো আরও খারাপ হয়ে গেল। দুপুরবেলা রোদ টোদ উঠেছিল, একটুখানি হাঁটাচলা করে বেড়ালাম ছাদের ওপরে। বিকেলে আর নিচে যেতে পারছিলাম না সিঁড়ি বয়ে, কিন্তু কোনো রকমে গেলাম এলাম, এসে এখন একটা জিরো ডাল খেলাম। সকালবেলায় খেয়েছিলাম, সকালবেলা বলতে ভোরবেলায় খেয়েছিলাম আয়ুর্বেদিক ওষুধ ব্যথার, আর এখন ব্যথার একটা খেলাম জিরো ডাল। যদি একটু কমে তাহলে মেলায় যাব। আমার একদম ইচ্ছা নেই মেলায় যাই, কিন্তু সোনা তো শুনছেই না। আমি বলছি ওর বাবার সঙ্গে চলে যেতে, তা যাবে না। আমি গিয়ে কি করবো বলো, কথাই শুনছে না। দেখা যাক, যদি কমে তাহলে একটু যাবো, আর যদি এইভাবেই থাকে তাহলে আমি যেতে পারবো না, আমি হাঁটতেই পারছি না। আর ওই মেলায় যত ভিড়, অসম্ভব আমার পক্ষে ঘোরা। দেখি আগে ফিজিওথেরাপি মেশিনটা একটুখানি দিয়ে নিই ব্যথার জায়গাটা, আর একটা তো ওষুধ খেয়েই নিলাম, দরকার হলে 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে যাবো, তাই না? চলো পরে দেখা হচ্ছে, যদি যাই তাও বলছি, আর যদি না যাই তাহলেও বলছি।
সত্যি
কেন ওষুধ ঠান্ডার গরু পা মেলায় কার খাচ্ছে, হরিণ না রূপার?
তোমার খরচা,
ভয় খাচ্ছে সব ঠিক আছে।
তোমার খরচা,
আমি
আমাকে আজকে বাজার খরচটা দাও।
সেদিকে তো আমি খরচা করলাম, সেদিকে তো আমি খরচা করলাম। আজ কার, রূপার না তোরই?
আমারও না মায়েরও না।
তো মোটামুটি রেডি হয়েই গেছি, এবারে সোয়েটারটা পরবো। আর সোনামার বাবা বলছে আজকে কে খরচ করবে, তোমরা তো শুনতেই পেলে, আমি না সোনামা, ওটাই বলছিল। তো ওই নিয়ে একটুখানি কথা হচ্ছিলো ওর সঙ্গে। তো চলো এবারে সোয়েটারটা পরে নিই, সোয়েটারটা পরে রওনা দিয়েই দিই, তাই না? মেলায় যখন যেতেই হবে। তো এই দেখো, তো সিম্পলভাবে রেডি হয়ে গেছি, এবারে সোয়েটারটা গায়ে দেবো, দিয়ে ভু করে চলে যাব।
খাচ্ছি জলে সাবু গো, খাচ্ছি জলে খাচ্ছি জলে সাবু,
তো চলো যাই, বেশিক্ষণ থাকবো না, তাড়াতাড়ি চলে আসবো। 7:30 তো বেজেই গেছে, দেখা যাক কতদূর কী হয়।
খাসি রুটি চাই না।
তো চলো যাওয়া যাক, তোমরাও চলো আমাদের সাথে, তোমাদেরকেও নিয়ে যাবো। আর এই দেখো
ফাইনালি মেলার কাছে পৌঁছেই গেছি। আমি আর সোনা ওয়েট করছি, সোনা আমার বাবার জন্য, ও গাড়ি রাখতে গেল। তো এই দেখো গাড়ি রেখেও বেরিয়ে আসছে, এবারে মেলায় প্রবেশ করব। তো এই দেখো মেলায় কিন্তু প্রবেশ করেই গেলাম। আমি আর সোনা হেঁটে চলেছি, আর সোনা আমার বাবা আগে আগে হাঁটছে। জানোই তো ও ক্যামেরার মধ্যে আসতে একটুখানি দ্বিধা করে, সেই জন্য ক্যামেরার মধ্যে আসবে না। আর তাছাড়া এত লোকের ভিড়ের মাঝে ও থাকবে আমার সাথে, তাহলেই হয়েছে। তো ও আগে আগে যাচ্ছে, আমি আর সোনা পরে হেঁটে যাচ্ছি। সোনা তো ভীষণ খুশি, আমিও খুশি। মানে আমি খুশি এই কারণে যে কিছু কেনাকাটা করতে পারবো। মানে কেনাকাটা বলতে জানোই তো মেয়েরা একটুখানি লোভী হয়, জিনিসের প্রতি আকৃষ্ট বেশি হয়। জামা কাপড় যে কোনো জিনিস, সে কসমেটিক বলো, জামা কাপড় বলো, সোনা গহনা বলো, যাই বলো না কেন, শুধু কিনে রাখবো এই একটা। তো আজকে বেশি কিছু নেবো না, তো দেখা যাক যেটা পছন্দ হবে সেটাই নেবো, ইচ্ছা আছে। আগে তো মেলার মধ্যে যাই, ফার্স্ট আমি চলে যাব খাওয়ার কাছে। খাওয়ার কাছে কেন যাবো বলো তো? সোনা সেই খেয়েছে, দিয়ে ও বাড়িতে আর খেলো না, বললো খাবো না, মেলায় গিয়ে খাবো। ওই জন্য আর কি ওকে প্রথমে মোমো দেওয়া হলো। এই দেখো মোমো খাবে, ওর তো এটা ফেভারিট খাবার, তোমরা তো জানোই মোমো খাবেই ও। তো ওকে প্রথমে মোমোটা দেওয়া হলো, আর আমি একটুখানি স্যুপ খাচ্ছিলাম। আমার আবার মোমো ভালো লাগে না, আমার স্যুপ ভালো লাগে, ওই জন্য আমি একটুখানি স্যুপ খেলাম আর কি। সোনা অবশ্য বলছিল মোমো খেতে, কিন্তু আমি বললাম মোমো খাবো না, কেননা আমার প্রিয় নয় জানোই তো। মোমো খাওয়ার পরে এই দেখো মানে এদিক সেদিক ঘোরাঘুরির পরে এই জায়গাটায় এসে স্থির হলাম যে কিছু একটু নেব। কিছু নেওয়া বলতে এখান থেকে দেখো কত রকমের জিনিস আছে, মনে হচ্ছে পারলে যেন সব কিছুই ঘরে নিয়ে যাই। ব্যবহার করি কোথায়, ওই তোলা তোলায় থাকে, খুব কম ব্যবহার করা হয়। তো ওখান থেকে নিলাম যা পছন্দ হলো আর কি, সেগুলো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। তারপরে এই যে এখানে চলে এসেছিলাম, এসে একটুখানি মোগলাই খেলাম। মোগলাই খেতে তো আমি ভীষণ পছন্দ করি, তোমরা তো জানোই। সে অন্য কোথাও থেকে হলে বলে মোগলাই আনতে, মেলাতে গেলেও মোগলাই খাই, মোগলাইটা আমার ফেভারিট। তো ওটাই খেলাম। খাওয়ার পরে এই দেখো একটুখানি প্যাক করে নিয়ে আসছিলাম, কেননা বাড়িতে মা বাবা রয়েছে, ওদের জন্য। আমরা খেয়ে মোগলাই নিয়ে এই দেখো একেবারে মেলার বাইরে কিন্তু বেরিয়ে যাচ্ছি, এবারে বাড়ি যাব। আর এখানে নিয়ে নিলাম একটুখানি জিলাপি, বেশি নাই, ওই 200 মতো, কেননা এমনি মিষ্টি খাওয়া বারণ, কিন্তু জিলাপি তো সবসময় পাওয়া যায় না সেইভাবে, গরম গরম বিশেষ করে, ওই জন্য আর কি 200 মতো জিলাপি নিলাম। আর 100 মতো বাদাম নিয়েছি, শীতের সময় তো বিছানার মধ্যে শুয়ে শুয়ে খেতে বেশ ভালো লাগে, ওই জন্যই আর কি নিলাম। তো চলো বাড়ি যাই।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা মেলার থেকে চলে এলাম। এখনই পরে দিচ্ছ কেন? তো এই দেখো আমরা যা যাবতীয় জিনিস এনেছি তাই তাই তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখাও মা।
আগে সোনারটা দেখাই, দেখো হেয়ার ব্যান্ড নিয়েছে, এটার দাম নিয়েছে 35 টাকা। ঠিক আছে,
এটা দেখো পরে, এটা লাস্টে না
না না না এটা রাখ, আগে তোমার জিনিস হয়ে যাক।
হবে না, এটা লাস্টে সবারই।
আর এই যে এটা কি বলে, বেশ কি বলে এটাকে, চাকু, চাকু চাকু,
চাকু খুব ধারালো।
দেখো দেখো
না চাকুটা দেখো,
একটা চাকু নিলাম, কেন বলো তো? শীত পড়ে গেছে, আর তোমাদের তো জানাচ্ছি আমার সমস্যার কথা, ওই জন্য বসে বসে তরকারি কাটতে ভীষণ অসুবিধা হয়, ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটবো তরকারি, ওই জন্য এটা কিনলাম।
দেখি, খুব ধারালো। আর
ইয়া, কত কিছু নিয়েছি দেখো। সবচেয়ে যেটা ভালো লেগেছে আমার সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে? চারটে বাটি নিয়েছি, চারটে, এই দেখো চারটে বাটি।
সবচেয়ে ভালো লেগেছে আমার এই তিনটে।
তিনজনের তিনটে নাকি?
হ্যাঁ,
এই তিনজনের তিনটে নিয়েছ? কি খাবি মানে তুই এতে?
আমার এক্সাইটেড করা হয়ে গেছে, আমি কি খাবো।
ও একটাই খাবে, আমি একটাই, ওর বাবা একটাই, তিনজনের জন্য চারটে বাটি নিলে কেন? তিনটে নিতে পারতে। যেটা আমার ভালো লেগেছে সেটা এখন মগ, বাটিতে চা খাই, গ্লাসে চা খাই, ঠিক আছে? এই যে দুটো নিয়েছি, একটা সোনার একটা আমার।
এটা আমার।
যে নিয়েছে সে খাবে না, আমরা খাবো।
আমরা আমরা আমরা
এটাই চা খাবো কালকে থেকে। কালকে থেকে দেখতে পারবে যেটাই আমি চা খাচ্ছি।
এটাই আমি চা খাবো, দেখতে পারবে।
ও সবার লাস্টে ওঠে, না হলে সবার ফার্স্ট ওঠে। স্কুল থাকলে প্রথমে ওঠে, তাহলে প্রথমে ওকে দিয়ে দেবো, দিয়ে তারপরে ওর বাবা তো লাস্টে ওঠে, ওর বাবা খাবে ওরটাই, আর আমারটাই আমি খাবো।
হবে না, হবে না, হবে না। বাবার জন্য একটা।
এটাই ভালো লেগেছে। এগুলোর দাম নিল 80 টাকা করে, তাই না বলো? 80 টাকা, 80 টাকা করে নিল এগুলো। বেশ ভালো, দেখো স্টিল দেওয়া ভেতরে।
আর যেটা আমার ভালো লেগেছে সেইটাই এটা। মা খাবে এটা, আমি খাবো এটা, তাই তো?
নিয়েছি প্লেট, প্লেট, এই
মা খাবে এটা, আমি খাবো এটা।
প্লেটগুলো কি কাজে লাগবে যেই দিন ব্যবহার করব সেই দিনই বলবো। এর অবশ্য ব্যবহার হয়ে যাবে, আর বেশি দিন না,
বাবার তো কিচ্ছুই নেই।
কিছু নেই এগুলো।
আসছি। তো এই কটাই জিনিস কিনেছি।
তো এই হচ্ছে আজকের কেনাকাটা। এবারে এগুলো গুটিয়ে রাখি।
দাঁড়াও দাঁড়াও, বন্ধুদেরকে এটাই তো দেখানো হলো না, বললাম লাস্টে দেখাবো। এই যে এইটা কিনেছি,
এইগুলো ভালো হয়েছে।
এই দেখো এটা কিনেছি।
কেমন লাগছে কিন্তু কমেন্টে জানাবে তোমরা। আমার এটা খুব পছন্দ হয়েছে।
তো এই ছিল আজকের বাজার আর কি। এই দুটো বাইরে রেখে দিই, এই দুটো ব্যবহার হবে। মানে এইগুলো, এই থালা আর এই যে বাটিগুলো তোলা থাকবে, এগুলো কিছুদিন পরে ব্যবহার হবে।
এইটাও ব্যবহার হবে,
আর ওইগুলো আজকে থেকেই ব্যবহার হবে, মানে কাল সকাল থেকে। এখন তো আর চা খাচ্ছি না, এখন তো দুটো ভাত খাবো, এখন দুটো ভাত খাবো, বুঝলে?
এইটাও তো ব্যবহার হবে না।
তো চলো আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো। বছরের শেষ দিন আজ 31শে ডিসেম্বর, আর আগামীকাল থেকে 1 জানুয়ারি। তো আগামী বছরটাও তোমাদের খুব ভালোভাবে কাটুক এই কামনাই করব। তো তোমাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি, তোমরা অনেক সাপোর্ট করেছো, তো এইভাবে আমাদের পাশে থেকো, আগামী বছরেও চাইবো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।
টাটা বন্ধুরা।